আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার ইউটিউব চ্যানেলে একটা warning strike চলে আসছে। তো চলুন সেটা আমরা প্র্যাকটিক্যালি দেখে আসি। আমি এখান থেকে আমার ফোন থেকে YTG studio আছে সেই অ্যাপসটিকে ওপেন করে দিলাম। ওপেন করার পরে আমার যে ভিডিওতে warning strike চলে আসছে আমি সেই ভিডিওতে চলে যাব। উপরের দিকে আমি এখান থেকে সার্চে ক্লিক করব, প্রিয়জনের সব কিছু নিজের মোবাইলে দেখুন, এটা হলো জাস্ট টাইটেল ছিল। তো আমি এখান থেকে এখন সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করার পর দেখতে পারতেছেন আমার সামনে কিন্তু এই ভিডিওটি চলে আসছে। আমি ভিডিওটিতে একটি ক্লিক করব। এই ভিডিওতে কিন্তু আমার warning strike চলে আসছে। এখন আমি এই warning strike টি এখান থেকে রিমুভ করব। তো কিভাবে warning strike remove করবেন আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক, এখান থেকে আমরা এই যে ওয়ার্নিংটা চলে আসছে এই ভিডিওর উপরে একটা ক্লিক করে দেবো। চাইলে কিন্তু YT স্টুডিওর মধ্যে গিয়েই এটাকে রিমুভ করতে পারবেন, না হলে আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে করতে পারবেন, ঠিক আছে। তো এখন আমাদের যে কাজটা করতে হবে প্রিয় দর্শক, এখান থেকে আপনারা যেই অপশনটা লেখাটা দেখতে পারতেছেন জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর প্রিয় দর্শক, নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন টেক অ্যাকশন, জাস্ট এখান থেকে টেক অ্যাকশনে ক্লিক করে দিবেন। টেক অ্যাকশনে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু ভিডিওটি চলে আসবে। চাইলে আপনারা কিন্তু এখানে ক্লিক করে জাস্ট ভিডিওটি কিন্তু প্লে করে দেখতে পারেন। আমি এখান থেকে আপিল করব, ঠিক আছে। তো কিভাবে সঠিক নিয়মে আপিল করবেন সেটা আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমাদের warning strike টি এখান থেকে রিমুভ করতে হবে, হ্যাঁ। তো এখন আমি এখান থেকে আপিল করব। তো প্রিয় দর্শক, এখান থেকে দেখতে পাচ্ছেন একটা অ্যারো চিহ্ন, জাস্ট যদি আপনি এখান থেকে ক্লিক করে দেন এখানে অনেকগুলো লেখা আছে কি কারণে আপনাকে কমিউনিটি গাইড warning strike দিয়েছে সেটা দেখতে পারবেন। আমার যেই warning strike টা আসছে সেটা হলো হার্মফুল অর ডেঞ্জারিয়াস কন্টেন্ট, এটা নাকি ডেঞ্জারিয়াস কন্টেন্ট। তো এইখানে আমার কোনো ভুল নয়। এই যেই অ্যাপসের নিয়ে আমি ভিডিও ছাড়ছি এটা নিয়ে কিন্তু অনেক ইউটিউবাররা ভিডিও ছাড়ছে, তাদের ভিডিওতে কোনো স্ট্রাইক আসেনি, কিন্তু আমার ভিডিওতে কেন স্ট্রাইক আসলো বুঝতে পারলাম না। তো যাই হোক, আমি এখন এখান থেকে আপিল করব। তো কীভাবে সঠিক নিয়মে আপিল করবেন সে বিষয়টা দেখিয়ে দিচ্ছি। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, নিচের দিকে যে অপশন দেখতে পারবেন টেক অ্যাকশন, জাস্ট এই টেক অ্যাকশনের পরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে, যেমন আমাদের চ্যানেলে যদি একটা কোনো স্ট্রাইক চলে আসে তার মেয়াদ থাকে 90 দিন। সেমভাবে কিন্তু আপনারা যদি টেক অ্যাকশনে টেক ট্রেনিংয়ে ক্লিক করে ট্রেনিংটা কমপ্লিট করেন তাহলে 90 দিন পর অটোমেটিকলি আপনার চ্যানেলে যে ওয়ার্নিংটা থাকবে সেটা কিন্তু চলে যাবে, ঠিক আছে। আগে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ওয়ার্নিংটা থেকে যেত, এখন আর থাকবে না। জাস্ট আপনারা একটা ট্রেনিং কমপ্লিট করার মাধ্যমে ওয়ার্নিংটা রিমুভ করতে পারবেন। ওকে, তো এখন আমরা প্রথমে যে কাজটা করব, আমরা আপিল করে দেখব, ঠিক আছে। আমার ভিডিওতে তো কোনো সমস্যা নেই আমি মনে করি, ঠিক আছে, এর জন্য আমি এটাকে আপিল করব। ও তো এখন আপিল করার জন্য আমরা সরাসরি এখান থেকে আপিলে ক্লিক না করে এইখানে একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এই অ্যারো চিহ্নের পরে একটা ক্লিক করে দিবেন। তো আমি অ্যারো চিহ্নের পরে এটা ক্লিক করলাম। ক্লিক করার পরে প্রিয় দর্শক, এখানে একটা মেসেজ টাইপ করার মতো একটা অপশন চলে আসবে। এখানে আপনি লিখতে হবে যে আপনি যে ভিডিওটি ছাড়ছেন, মানে আপনাদের মন মতো করে আপনারা লিখবেন, আর অবশ্যই আপনার এখানে ইংলিশে লিখতে হবে। চাইলে আপনারা বাংলাতে ট্রান্সলেশন করে জাস্ট ইংলিশটা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। আমি নোটপ্যাডে লিখে রাখছি। আমি যে ভিডিওটি তৈরি করেছি সেটা হলো গুগল প্লে স্টোরের একটা অ্যাপস রিভিউ ভিডিও দিয়েছি, ঠিক আছে। তো এটা কোনো ভায়োলেশন নাই, তারপরেও কেন এটা warning strike দিল? জাস্ট আমি বাংলায় বলে এটা ইংলিশে ট্রান্সলেশন করে এখানে নিয়ে আসছি, ঠিক আছে। তো এই লেখাটুই কিন্তু আমি ওখানে বসিয়ে দেবো। প্রথমে আমি এই লেখাটাকে কপি করব, select all then copy, copy হয়ে গেল। তারপর আমি আবার ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে যাব। ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে আসলাম। আসার পরে এখন আমরা এই জায়গাটিতে এই লেখাটাকে পেস্ট করে দেবো। এখানে ক্লিক করে দিলাম, তো এটা চলে আসলো। ওকে, এই দেখুন এখানে আমি পেস্ট করে দিয়েছি। এটা এখানে আপনি 100 ওয়ার্ডের বেশি কিন্তু এখানে টাইপ করতে পারবেন না। আমরা আপিলে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা চলে যাবে ইউটিউবের কাছে। তো ইউটিউব আবার এটা রিভিউ করে দেখবে, যদি কোনো সমস্যা না থাকে তাহলে ওয়ার্নিং স্ট্রাইকটি তারা রিমুভ করে দেবে। এখানে বলছে যে 72 ঘন্টার মধ্যে আপনার রেজাল্টটা চলে আসবে। তো এখান থেকে ডিসমিস করে দিলাম। ওকে, আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে করে কিন্তু আপনারা চাইলে খুব সহজেই warning strike remove করতে পারবেন।